এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের হিসাব বিজ্ঞান বিষয় সকল বোর্ডের এমসিকিউ সমাধান তোমরা এখান থেকে পেয়ে যাবা। এই লিঙ্কটা তো তোমরা ক্লিক করো, এখানে ক্লিক করার পরে তুমি সবগুলো বোর্ডের অ্যান্সার পেয়ে যাবা। লিঙ্কটা তুমি ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে পাবা। সেখানে ক্লিক করার পরে তুমি এখানে চলে আসবে। আসার পরে তুমি এখানে বরিশাল, ঢাকা, রাজশাহী, দিনাজপুর, চট্টগ্রাম, সিলেট, তারপর কুমিল্লা, সবগুলো বোর্ড তুমি এখানে পেয়ে যাবা। তার শেষে অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবা। কীভাবে অ্যান্সারগুলো পাবা? অ্যান্সারগুলো ঠিক যেভাবে তোমাদেরকে আমরা ফিনান্সের অ্যান্সার দিয়েছিলাম, এই যে ফিনান্স পরীক্ষা হচ্ছে বরিশাল বোর্ড, বরিশাল বোর্ডের শেষে তোমরা অ্যান্সারগুলো পেয়ে গেছো। আবার এই যে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড শেষে ঢাকা বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে গেছো। রাজশাহী বোর্ড শেষে রাজশাহী বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে গেছো। দিনাজপুর বোর্ড শেষে দিনাজপুর বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে গেছো। এভাবে প্রত্যেকটা বোর্ড শেষে এখানেও তোমরা অ্যান্সারগুলো পেয়ে যাবা। এজন্য তোমাদের ডিসক্রিপশনে এবং কমেন্টে থাকা লিঙ্কটাতে ক্লিক করো। যারা রয়েছে ফেসবুকে তারা আমাদের ক্যাপশনেই পাবা লিঙ্কটা, সেই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবে। আসার পরে তুমি এটা চেক আউট করবা। দেখো পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমরা এই ভিডিও আপলোড করে দিব এবং একে একে সবগুলো উত্তর আমরা দিব। তো একটু সময় লাগবে, সর্বোচ্চ দেড়টা দুইটা দুইটা আড়াইটার মধ্যে তোমরা সবগুলো উত্তর পেয়ে যাবে আশা করি। লেট হইলে তোমরা জাস্ট একটু বারবার এটা এসে রিফ্রেশ করবা, রিফ্রেশ করলে তোমাদের এখান থেকে অ্যান্সার দেওয়া হবে। এবং এটা Shovon Study dot com আসলে এই আর্টিকেলটা তোমরা একদম প্রথমেই পাবা, অ্যাকাউন্টিং যে এমসিকিউ সলিউশন অল বোর্ড, এই শিরোনামের আর্টিকেলটা ক্লিক করলে সবগুলো বোর্ডের অ্যান্সার আমরা দিয়ে দেবো। এটা আমি কিন্তু আমি আগে ভিডিওটি করছি পরীক্ষার আগে, যার কারণে পরীক্ষার পরে জাস্ট অ্যান্সারটা পাইলে আমরা সাথে সাথে তোমাদের এই ফিনান্সের মতো করে আপলোড করে দিব। সেখান থেকে তোমরা তোমাদের প্রশ্নগুলো মিলিয়ে নিবা। এখানে এক একটা সেট পাবা, যেমন গ সেট, বাট তোমার যদি ক সেট হয় তাহলে তুমি প্রশ্ন মিলিয়ে নিবা যে নিট মুনাফার সাথে অবচয় যোগ করলে কোনটি পাওয়া যায়, এটা জাস্ট এভাবে প্রশ্ন মিলাই নিবা, তাহলে দেখবা অনেকগুলো মিলে গেছে। ঠিক আছে, তো এক্ষেত্রে প্রশ্নগুলো মিলিয়ে নিয়ে তোমাকে অ্যান্সারগুলো খুঁজতে হবে, কারণ সবগুলো সেটের তো অ্যান্সার দেওয়া সম্ভব না। আশা করি বিষয়গুলো বুঝেছো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। কার কোন বোর্ড দরকার সেটা কমেন্ট অফকোর্স জানিও। আল্লাহ হাফেজ।